প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী, বিষয় হচ্ছে কৃষি শিক্ষা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আল ফাতাহ গাইড পড়ো, এই সাজেশনটি আল ফাতাহ গাইড থেকে তৈরি করা হয়েছে। যারা আল ফাতাহ গাইড পড়ো তারা এই সাজেশনটি ফলো করবে, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন শুরু করতেছি তোমাদের আল ফাতাহ গাইড থেকে কৃষি শিক্ষার সাজেশনটি। যারা এই চ্যানেলে ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো যে আমি সর্বোচ্চ কমন সাজেশন দেওয়ার তৈরির চেষ্টা করি। তোমরা বিগত যে প্রশ্নগুলো দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে কমন পড়েছে কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরেও তোমাদেরকে আবার বলি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো চলুন শুরু করতেছি কৃষি শিক্ষা দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো প্রথম যেই প্রশ্নটা, সৃজনশীল প্রশ্নটিকে তোমাদেরকে সাজেস্ট করতেছি, তার আগে বলে নিই তোমাদেরকে চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে দশ নাম্বার করে তোমরা চারটাতে চল্লিশ নাম্বার পাবে। আর পাঁচটা তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে দশ নাম্বার পাবে, পঞ্চাশ নাম্বার। আর তিরিশ নাম্বার থাকবে তোমাদের এমসিকিউ। টোটাল পঁচাত্তর নাম্বারের তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে দেখো মাছ চাষি বরকত মিয়ার পঞ্চাশ শতকের একটি পুকুর আছে। সেখানে তিনি বিভিন্ন প্রজাতির মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করেন। সে পুকুর প্রস্তুতের সময় শতক প্রতি শুকনো গোবর পাঁচ কেজি, ইউরিয়া সার একশো গ্রাম, টিএসসি পঁচাত্তর গ্রাম প্রয়োগ করেন। পুকুরে পোনা ছাড়ার জন্য দূরবর্তী হ্যাচারি থেকে শুধু পানি ভর্তি পলিথিন ব্যাগে পোনা করে সরাসরি পুকুরে ছাড়েন। তো কয়েকদিন পরে পুকুরে জাল টেনে দেখলেন কিছু পোনা মারা গেছে। এতে তিনি খুব চিন্তিত হয়ে পড়েন। তো প্রশ্ন হচ্ছে ক, বীজ সংরক্ষণ প্রক্রিয়া কখন শেষ হয়? খ, উফশী ধানের প্রয়োজনীয় গুণাগুণ ব্যাখ্যা করো। বরকত মিয়ার পুকুরে প্রয়োগকৃত জৈব সারের পরিমাণ নির্ণয় করো। উদ্দীপকে বরকত মিয়ার পোনা সরবরাহ ছাড়ার কার্যক্রমটি মূল্যায়ন করো। তারপরে দেখো তোমাদের দুই নম্বর সৃজনশীল প্রশ্নে একটি চিত্র দেওয়া হয়েছে। এখানে এই চিত্রের আলোকে তোমরা প্রথম প্রশ্ন পড়বে, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে? চরম বিপন্ন প্রজাতি কাকে বলে? সুষম প্রেষণ কেন প্রয়োজন ব্যাখ্যা করো। তারপরে উদ্দীপকের বর্ণিত কোন মাছ কোন স্তরের খাবার খায় বর্ণনা করো। পানির স্তর বিবেচনা করে মাছের পোনা ছাড়লে উৎপাদন বেশি হয়, কারণ বিশ্লেষণ করো। তারপরে তিন নাম্বার দেখো, তিন নাম্বার এখানে দুইটি চিত্র দেওয়া হয়েছে। এই দুইটি চিত্রের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে প্লাঙ্কটন কি? পুকুরের পানি গভীরতা মাছের প্রাকৃতিক খাদ্য তৈরিতে বড় ভূমিকা রাখে ব্যাখ্যা করো। উদ্দীপকে প্রদত্ত এক নং চিত্রের কার্যক্রম বর্ণনা করো। আর উদ্দীপকে প্রদত্ত দুই এর গুরুত্ব মূল্যায়ন করো। তো তিন নম্বর সৃজনশীল যে প্রশ্নটি তোমাদের কাছে সাজেস্ট করছি সেটি হচ্ছে, দেখো এখানেও দুইটি চিত্র দেওয়া হয়েছে। এর আলোকে প্রথম প্রশ্ন, বীজ প্রক্রিয়াজাতকরণ বলতে কি বোঝায়?
এলজি অত্যন্ত সম্ভাবনাময় পুষ্টিকর পশু খাদ্য কেন ব্যাখ্যা করো। পশু খাদ্য সংরক্ষণের এক নং চিত্রটির গুরুত্ব ব্যাখ্যা করো। ক হচ্ছে উদ্দীপকের কোন চিত্রটি খাদ্য সংরক্ষণের সাথে জড়িত প্রক্রিয়াটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের তিনটা সৃজনশীল। চলো চার নম্বর সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সরি, চারটা সৃজনশীল প্রশ্ন হয়ে গেছে। এখন দেখো তোমাদের এখানে সংক্ষিপ্ত সাতটি প্রশ্ন আছে। এই সাতটি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে তোমরা শিখবে। একটাতে দুই নম্বর করে মোট দশ নম্বর পাইবা। তাহলে দেখো, বীজের মান নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। দোআঁশ মাটিকে আদর্শ মাটি বলা হয় কেন? কোন ধরনের ভূমিক্ষয় কৃষি যন্ত্রপাতি ব্যবহারে অসুবিধার সৃষ্টি হয় ব্যাখ্যা করো। হে তৈরির জন্য লেগিউম জাতীয় ঘাসের প্রয়োজন কেন? মৎস্য সংরক্ষণ আইন প্রণীত হয়েছিল কেন? শাপলাকে নির্গমশীল উদ্ভিদ বলা হয় কেন? পুকুরে পোনা ছাড়ার পূর্বে পানি শোধন করে নিতে হয় কেন? শিক্ষার্থী বন্ধুরা, এই সাতটার মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবা, তাহলে তোমাদের চারটা সৃজনশীল এবং দশের ছোট প্রশ্ন সাতটি সহ মোট পঞ্চাশের মার্ক হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে পঁচাত্তর এমসিকিউ থেকে দেখিয়ে দিচ্ছি। এমসিকিউগুলো খুব ভালোভাবে তোমরা দেখবে। ধরো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী কৃষি শিক্ষা দেখো। এক নম্বরে তোমাদের উৎসের উপর ভিত্তি করে উৎসের উপর ভিত্তি করে মাছের সম্পূরক খাদ্য উপাদানকে কয় ভাগে বিভক্ত করা হয়? দুই, তিন, চার, পাঁচ। তারপরে বিনা চাষে কোন ফসল উৎপাদন করা যায়? ধান, পান, তুলা, মূলা। তারপরে দেখো বড় পুকুরের আয়তন কত শতকের উপরে? বিশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ। এখানে দেখো সাত নম্বর যেটা নিচের উদ্দীপকটি পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। পার্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসী ভিনু বড়ুয়া ঢাল বিশিষ্ট জমিতে ফসল চাষ করলেন। ভূমিক্ষয় ভূমিক্ষয় রোধ ও মাটি ঢেকে রাখে এমন ফসল লাগালেন। তিনু বড়ুয়া কি পদ্ধতিতে চাষ করলেন? লাঙ্গল কর্ষণ, ট্রাক্টর কর্ষণ, জুম চাষ, বিনা চাষ। আট নম্বর দেখো, ধান চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। উঁচু, মাঝারি, নিচু সব ধরনের জমিতে চাষ করা যায়। মাটির অম্লাত্মক থেকে নিরপেক্ষ অবস্থান ধান চাষ অনুকূল। মাটির জৈব পদার্থ কম হলে কম্পোস্ট ব্যবহার করে ধান চাষ করা যায়। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তারপরে তিন চার দেখো, প্রাকৃতিক ভূমিক্ষয়ের কারণগুলো হলো বৃষ্টিপাত, ভূমিকর্ষণ, বায়ু প্রবাহ। তারপরে নয়, কোন ফসলের ক্ষেত্রে হামপুলিং করা হয়? পাট, গম, আলু, বেগুন। তারপরে দেখো, পুকুরে পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? কাতলা, রুই, মৃগেল, কালবাউস। দশ হচ্ছে আলুর প্রধান ক্ষতিকর পোকা কোনটি? কাটুই পোকা, জাপ পোকা, লেইট ব্রাইট, বিছা পোকা। তারপরে দেখো তোমাদের পুকুরে পানির পিএইচ মান কমে অম্লীন হয়ে গেলে কি প্রয়োগ করতে হয়?
মাটির গুরুত্বপূর্ণ অংশ কোনটি? অজৈব পদার্থ, জৈব পদার্থ, পানি, বায়ু। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের বারো নম্বর প্রশ্ন দেখো, পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপস্থিতির পরীক্ষার মধ্যে হলো। তারপরে দেখো তোমাদের এখানে জমি প্রস্তুতির প্রাথমিক ধাপ কোনটি? ভূমিকর্ষণ, ভূমি নির্বাচন, ভূমি জীবাণুমুক্তকরণ। তারপরে দেখো তেরো, বাংলাদেশের কোন জেলায় গমের চাষ ভালো হয়? যশোর, নোয়াখালী, ফেনী, দিনাজপুর। একুশ হচ্ছে সৈকত কোন ধরনের পুকুরে মাছ চাষ করছিল? স্থায়ী পুকুর, অস্থায়ী পুকুর, লালন পুকুর, মজুদ পুকুর। তারপরে দেখো চোদ্দ, নিচের কোনটি পাতার সাহায্যে বংশ বিস্তার করে? নিচের কোনটি পাতার সাহায্যে বংশ বিস্তার করে? রসুন, কচু, পাথরকুচি, পাতাবাহার। সৈকতের লোকসানের কারণ হলো মৌসুমী পুকুরে মাছ ছেড়েছিল, স্থায়ী পুকুরে মাছ ছেড়েছিল, অগভীর পুকুরে মাছ ছেড়েছিল। নিচের কোনটি সঠিক? বৃষ্টিপাত জনিত ভূমিক্ষয় কয় প্রকার? দুই, তিন, চার, পাঁচ। তেইশ হচ্ছে তোমাদের তারপরে হে সতেরো, হে তৈরির জন্য উপযোগী হলো ভুট্টা, মাসকলাই, সবুজ খেসারি। নিচের কোনটি সঠিক? আর তেইশ হচ্ছে ডুবন্ত উদ্ভিদ কাটা, শ্যাওলা, শাপলা, মাদিপোনা, টোনাপোনা। তো এই শিক্ষার্থী বন্ধুরা, এ দেখলো তোমাদের এখানে চব্বিশ পর্যন্ত। তারপরে দেখো তোমাদেরকে এখানে নিচের কোনটি সঠিক? হে তৈরির জন্য উপযোগী হলো ভুট্টা, মাসকলাই, সবুজ খেসারি। নিচে কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। আর এখানে চব্বিশ হচ্ছে বীজ শুকানোর সময় নির্ভর করে বীজ আর্দ্রতার মাত্রার উপর, বাতাসের তাপমাত্রা ও আর্দ্রতার মাত্রার উপর, বীজের পরিমাণের উপর। কোনটি সঠিক? এক, দুই, তিন, চার। তারপরে দেখো তোমাদের এখানে আঠারো, কোন ধরনের মাটি আলু উৎপাদন বেশি হয়? বেলে মাটি, এঁটেল মাটি, পলি দোআঁশ মাটি, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি। আর এখানে মাছের ডিম ফুটার পরের অবস্থাকে কি বলে? আঙ্গুলে পোনা, চারা পোনা, ডিম পোনা, রেণু পোনা। এটা হলো উনিশ। আর পঁচিশ হচ্ছে তোমাদের খনার বচন অনুযায়ী মূলা চাষে কতটি চাষ দিতে হয়? খনার বচন অনুযায়ী মূলা চাষে কতটি